Hello everyone, welcome back to my channel. বছরে শেষ দিনের শেষ সকালটাও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের শেষ, আর নতুন বছরে আসার জন্য, মানে নতুন বছর আসার জন্য একটা সুন্দর দিন সেলিব্রেট করার জন্য নতুন বছরকে। তো এখন ওই পৌনে সাতটার মতন বাজে সকাল। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। একবার অ্যালার্মের শব্দ কানে আসতেই ভোর সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছি। এমনিতে তো এত তাড়াতাড়ি আমি উঠি না, কিন্তু মাঝে মধ্যে উঠে মানে উঠে পড়তে ইচ্ছা করে। আমি তো একাই ঘুম থেকে উঠেছি, তো তার জন্য ভাবলাম যে দরজা টরজাগুলো আমিই খুলে দিই। দরজা খুলে জানলার পর্দা সরিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিলাম। আর রাতের তো সব বাসন মাজাই থাকে, তো এই বাসনগুলো আমার না, এগুলো হচ্ছে বাপি, মানে বাপিদের ওখানের বাসন, বাপি যে রান্না করেছিল, তো সেই বাসন এখন তো আমার হাতে টাইম নেই যে ধোবো, কেন এখন আমাকে রান্না বসাতে হবে। তো রান্না বসাবো, কাল মানে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর কালকে তোমাদেরকে দেখালাম না যে পালং শাক, আর পালং শাকের জন্য সমস্ত সবজি আমি কেটেই রেখেছিলাম যাতে সকাল সকাল উঠে ফট করে রান্নাটা হয়ে যায়। কেননা একটু শাক রান্না করতে একটু টাইম বেশি লাগে আর কাটতেও অনেক সময় লেগে যায়। তো তার জন্য কাটাটা থাকলেও আমি এই সবজিটা বসিয়ে দিয়ে অন্য কিছু একটা কাটাকুটি করতে পারবো। কালকে যখন পালং শাকটা কাটছিলাম তখন পালং শাকের মধ্যে অনেক কাদামাটি ছিল, তো দেখে আমি বুঝতেই পেরেছিলাম অনেক ভালো করে অনেকটা টাইম নিয়ে নিয়ে আমাকে ধুতে হবে। তো সেরকমই সকাল সকাল তো কলে জল চলে আসে, আর সকালবেলা কলের জলটা বেশ জোরেই পড়ে। বেলা বাড়তে বাড়তে কলের জলটা কমে যায়, আবার সেই রাত্রেবেলার দিকটা একটু জোরে আসে, মানে সন্ধ্যের পর থেকে। তো এখন তো অনেক সকাল, এখনও সেরকমভাবে মানুষজন মানে ঘুম থেকে উঠে কাজ বাজ শুরু করেনি। কেন যদি সকাল সকাল কেউ উঠে পাম্প চালিয়ে দেয় তাহলে আমাদের কলের জলটা অনেক আস্তে হয়ে যায়, তো তার জন্য আর কি জলটা জোরেই পড়ছে। আমি অনেকবার ভালো করে হাতে, মানে হাতে বলছি, অনেকবার ভালো করে গামলির মধ্যে শাকটা নিয়ে ধুয়ে নিচ্ছিলাম যাতে কাদামাটিগুলো ভালোভাবে বেরিয়ে যায়।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে
তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই আজকে কী কী রান্না করলাম। এখানে করেছি ভাত আর সমস্ত সবজি আর বড়ি দিয়ে পালং শাকের তরকারি, আলু দিইনি, আলু ছাড়া করেছি। আর করেছি একটা আলু দিয়ে বাঁধাকপির তরকারি, এই ফুলকপির তরকারি। ফুলকপির তরকারিটা আজকে দেখতে সুন্দর হয়েছিল যেমন, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপর এখানে যাচ্ছে শানু কাজে, এখন ওই সাড়ে আটটার মতন বাজে।
বেশি বকো তুমি, আগে ঘুরিয়ে নিয়ে ওইদিকে যেতে হয়। সকালবেলা রান্নাটা হলো, মানে একটা বড় কাজ আমার কমপ্লিট হলো। অনেকদিন পর আজকে সকালবেলা উঠেছি না, তার জন্য একটু কাশি হচ্ছে। সাড়ে আটটা বাজে, শানু এই কাজে বেরালো। আর আমার ঘর এখনো পর্যন্ত পড়ে রয়েছে, বাসি বিছানা টিছানা সব পড়ে রয়েছে, আমি সব এখন গোছাবো। লোন দিয়েও চলে এসেছি আজকে, তাড়াতাড়ি হয়ে গেছে বলে তাড়াতাড়ি গিয়ে করে মানে তরকারিটা বসিয়ে, ফুলকপি তরকারিটা বসিয়ে আর লোন দিতে চলে গেছি। তো এখন এইবারে সব কাজ বাজ করে বাসি ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে আবার পড়াতে বসবো, নটা থেকে পড়তে আসবে। আর আজকে হচ্ছে বছরের শেষ দিন, একটা বছর এরকম ভাবে কাটিয়ে ফেললাম, কি করলাম জানি না। সারা বছর ধরে আমি যে জিনিসটা এখন করতে যাচ্ছি সেটা যদি আমি বছরের প্রথম থেকে করতাম হয়তো সাকসেস হয়ে যেত। তো যাই হোক, দু হাজার পঁচিশ যেন ভালো হয় আমার জন্য আর সবার জন্য যেন দু হাজার পঁচিশ ভালো হয়। তো চলো বেশি বকবো না, ঘরের কাজকর্মগুলো করি। দেখতেই পাচ্ছ বিছানা টিছানা সবই অগোছালো, সব অগোছালো। এই যে সব ঝটাপট করে গুছিয়ে নিই। জানলাটা তো শানু খুলেছিল সকালবেলা, আবার বন্ধ হয়ে গেছে, ওর জন্য একটু একটু রোদ আসছে। সাথে থাকো কিন্তু, স্কিপ করে একদম দেখো না, তোমরা বড্ড স্কিপ করে করে ভিডিও দেখো।
এই যে বিছানা গোছানোও হয়ে গেছে, ঘর দোয়ার সব পরিষ্কার হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে দিয়েছি। এইবারে হচ্ছে গোপালকে ঘুম থেকে তুলবো। এই যে এখানে এখনো পর্যন্ত গোপাল ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলে দিই আগে, তারপরে বাইরে জামা কাপড় মিলবো।
আজকে পড়িয়ে উঠে ঘরের বাসি কাজকর্মগুলো একেবারে সেরে আর স্নান করে নিয়েছিলাম। স্নান করে পুজো দিয়ে এইবারে একটু রোদে বসেছিলাম, কেননা স্নান করলে একটু ঠান্ডা লাগছে। আর এখন না সেরকম রোদ উঠছে না জানো তো, মানে আজকে সেরকম রোদ খুব একটা ওঠেনি। ওয়েদার দেখে বুঝতেই পারছো কেমন আকাশটা ম্যারম্যার করছে। আকাশ না দেখা গেলেও রোদ উঠলে একটা রোদের যে ঝলক সেটা বোঝাই যায়। তো আমি বসে বসে এখানে খাচ্ছিলাম, আর ওখানে হচ্ছে ভাই ছিল আর বাপি ছিল, তো ওদের সাথে কথা বলছিলাম আর খাচ্ছিলাম। ভাই বেরাচ্ছিলো একটু বাইরে আর বাপি ঘরে কাজ করছিল, আর আমার তো সমস্ত কাজ হয়েই গেছে। আমি এখন ভিডিওটা এডিট করছি, এখন হচ্ছে রাত্রির দশটা বাজে, মানে একত্রিশে ডিসেম্বর রাত্রির দশটা। বাইরে অনেক গান চলছে পিকনিকে, তো সেই সব গান শুনতে শুনতে ভিডিও এডিট করছি। আর যেহেতু দরজা জানলা আমি বন্ধ করে দিয়েছি, মানে ঘরেরও দরজা জানলা বন্ধ আর বারান্দারও দরজা বন্ধ, তো অতটা জোরে গানটা আসে না যে মানে ভিডিওতে আসছে না, আমি ভয়েস ওভার দিচ্ছি এখানে আসছে না, তবে আমার কানে ঠিকই আসছে। আর শানুও গেছে বাইরে ফিস্টি, মানে ফিস্ট হচ্ছে আজকে একত্রিশে ডিসেম্বর, মানেই তো সবাই মিলে সুন্দর করে ফিস্ট করবে। আর বিয়ের আগে আমিও করতাম, সত্যি কথা, বিয়ের আগে এই দিনটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করতাম। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে সামনে ডেকে আনতাম, যাতে সবার বছর শুভ হোক, এইসব মানে ভাবতাম মনে মনে, যাতে নিজের বছরটাও শুভ হোক। তো এখন আর সেরকম ভালো লাগে না আমার। এখন মনে হয় যে এইসব না করে সেই টাইমটা একটু শুয়ে শুয়ে রেস্ট নিলে বেশি ভালো লাগবে আমার, এটা আমার মনে হয়। কেননা আগে আমি প্রচণ্ড এইসব জিনিস করতাম, প্রচণ্ড আনন্দ করতে ভালোবাসতাম। তবে এখন যে আনন্দ করতে ভালোবাসি না এটা কিন্তু নয়, এখনও আনন্দ করতে ভালোবাসি, তবে বয়সের সাথে সাথে আনন্দ করার জিনিসগুলো পাল্টে গেছে। যেমন বিয়ের আগে সাত ছ বছর সাত বছর আগে যে জিনিসটা আমার ভালো লাগতো সেই জিনিসটা এখন আর ভালো লাগে না, বা এখন আমার যে জিনিসটা ভালো লাগে হয়তো কয়েক বছর পর গিয়ে সেই জিনিসটাও আমার ভালো লাগবে না। এরকম বয়সের সাথে সাথে সব কিছু না পাল্টাতেই থাকে। মানে এক কথায় বলা যায় যে সব কিছুই পরিবর্তনশীল, কোনো কিছুই স্থায়ী নয়। তো এইটা খাওয়া দাওয়া করে আমি একটুখানি বাইরে বসেই ছিলাম, তারপরে দুপুরবেলা ভাত খেয়ে আর আমি আর ম্যাক্স দুজনে মিলে দরজা বন্ধ করে একদম টানা ঘুম দিয়েছি। সেই দেড়টায় ঘুমিয়েছি আর ঘুম থেকে উঠেছি যখন শানু এলো তার কিছুক্ষণ আগে, ওই ছটার সময়।
রজনীগন্ধার মালাগুলো বড় এনেছো?
হুম হুম হুম।
মায়ের ফটোতে হবে? মায়ের ফটোতে হবে? মাথাটা ঘুরছে, ঘুমিয়ে পড়েছি অনেকক্ষণ, তখন ঘুমিয়েছি, এই উঠলাম।
কেন কেন ও ঘুমিয়ে পড়েছে? দাঁড়া, তুই জামাটা পুরো এ করে দিবি।
তো খুলে নাও আগে। ম্যাক্সও ঘুমিয়েছে আমার সাথে।
এরকম এখন করছো?
হ্যাঁ, এই যে দেখছো না, উঠে বাইরে যেতে চাইছিল না, তুমি এলে বলে বাইরে গেল।
কি করছো তুমি?
কাজ করছে। ম্যাক্স আয়, আয় উপরে চলে আয়। প্রচুর মাথা ঘুরছে,
বসো,
সন্ধে দেবো এখন, ওর জন্যই তো বসে আছি।
একটু চাল দাও তো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সাড়ে ছটা বাজে। আর বলে আমি দুপুরবেলা অনেকক্ষণ সেই একটা দেড়টার সময় ঘুমিয়েছি আর ছটার সময় ঘুম থেকে উঠলাম। তার মধ্যে ভিডিও এডিট করে শুইনি, এখন উঠে ভিডিও এডিট করে আপলোডে বসালাম। এবার হচ্ছে সন্ধে দেবো। এমনিতেই আজকে দেরি হয়ে গেছে ভিডিও আপলোডে বসাতে, এমনি মানে ছটার মধ্যে ভিডিও আমার, আর কি হলো ম্যাক্স, ছটার মধ্যে ভিডিও আমার পাবলিশ হয়ে যায়, সেখানে আমার হচ্ছে সাড়ে ছটা বাজে এখন আমি ভিডিও আপলোডে বসালাম। দেখেছো সব মানে ভালাপোষ টালাপোষ, এই শীতকালের বেলা এইরকমই শুলে একটু, তার মধ্যে আর ভালো লাগে না কিছু করতে। তার মধ্যে অনেকটা ঘুমিয়ে নিয়েছি, আর দুপুরবেলা ঘুমালে দেখেছি মাথাটা একটু যন্ত্রণা করে, নইলে ঘোরে। তো এখন মাথাটা না অনেক ঘুরছে, তার জন্য কিছুক্ষণ বসলাম। আর শানু তো এসে গেছে, এবার আমি আগে সন্ধে দেবো, দিয়ে দেখি ও যদি চা খায় তো চা করবো, না হলে কিছু করবো না, বসে থাকবো। চলো সন্ধেটা দিয়ে দিই ঝটপট। এটা কি হচ্ছে রে, এটা কি হচ্ছে তোর পায়ে, কি হচ্ছে? এই পায়ে কামড়াচ্ছিস কেন? নিজের পায়ে নিজে কামড়াবে, কামড়ে কামড়ে চারিদিকে কেটে কুটে একাকার করে দিচ্ছে।
শানুকে জিজ্ঞাসা করলাম যে ও চা খাবে কিনা, ও বললো চা খাবো না, চা খেয়ে এসেছি। তো তার জন্য আর চা করলাম না, কেননা আমি সেরকম একটা চাটা খাই না, আর এখন তো খুব কমই খাই, যতটা পারি কম চিনি খাওয়ার চেষ্টা করি। এখানে গোপালের বিস্কুটগুলো শেষ হয়ে গেছিলো, তো একটা বিস্কুটের প্যাকেট খুলে অর্ধেক, মানে চার লাইন বিস্কুট থাকে তো, তার মধ্যে দু লাইন গোপালের জন্য রাখলাম আর দু লাইন ম্যাক্সের জন্য রাখলাম। গোপাল খাবে তো সেগুলোই আবার ম্যাক্স খাবে, কেননা গোপালের বিস্কুটগুলো খাওয়ানোর পর তো সেগুলো আর ফেলে দেবো না, সেগুলো ম্যাক্সকেই খাইয়ে দিই। বা কখনো কখনো বাইরের রাস্তার যে মানে কুকুরগুলো হয় রাস্তায় থাকে, তো তাদেরকেও দিয়ে মানে দিয়ে দিই আমাদের এখানে আসলে, অথবা রাস্তায় গিয়ে দিয়ে দিই। আর আজকে তো রাত্রিবেলা হচ্ছে শানু শানুর পিকনিক আছে, তোমাদেরকে বললামই এর আগে। তো রাত্রিবেলা আমাকে রান্নাও করতে হবে না, আর ম্যাক্সেরও ভাত করা আছে দুপুরবেলা, ওর জন্য আমি ভাতটা করেই রাখি, কেননা আমি রাত্রেবেলা অনেক দেরি করে রান্না করি, কখনো দশটা সাড়ে দশটা বেজে যায়। তো ও যেহেতু নটার সময় খেয়ে নেয়, নটা সাড়ে নটার মধ্যে খাওয়া হয়ে যায়, তো তার জন্য আর কি আমি তাড়াতাড়ি মানে দুপুরবেলা ওর ভাতটা করেই রেখে দিই। তো ও ভাত খাবে, শুধু একটু মাংস সিদ্ধ করবো ওর জন্য, আর শানুও খাবে না। তো একার জন্য না আমার আর কিছু করতে ভালো লাগছে না, তার জন্য আর আজকে রাত্রিবেলা সেরকম কিছু করিনি, মানে রান্নাই করিনি আজকে রাত্রিবেলা। আমি ওই যা হোক একটা কিছু খেয়ে নেবো। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন বছরের নতুন আরও একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর যাদের আমার ভিডিওটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর সবাই খুব ভালোভাবে এনজয় করো আজকের দিনে, আর নিউ ইয়ারকে সেলিব্রেট করো। টাটা সবাইকে, গুড নাইট।